পিঠা খেতে কম বেশ আমরা সবাই পছন্দ করি। অনেকে মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করে, আবার অনেকে মিষ্টিটা একটু কম খেতে পছন্দ করে। তাহলে কিভাবে আমি এই পিঠা তৈরি করে নিলাম, তাহলে চলেন বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে দেখে যাবে আমি কিভাবে এই পিঠা তৈরি করে নিলাম। আমরা অনেকে এই পিঠা তৈরি করতে পারি, তবে আমি যেভাবে তৈরি করলাম সেটাই শেয়ার করলাম সবার সাথে। এখানে আমি এক কাপ আটা, এক কাপ সুজি, দুই থেকে তিন চামচ গুঁড়া দুধ আর মিষ্টিটা নিজেদের ইচ্ছা মতো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। এখানে যত আমি সুজি দিয়েছি এই কারণে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করলাম। এবার ভালো করে মিশিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে এবার তেলগুলো আমি উপরে এভাবে দিতে থাকবো। এভাবে দিলে খুব সুন্দর করে ফুলে উঠবে। খুব সুন্দর পিঠা হয়ে গেছে। অনেকে এই পিঠাটা তৈরি করতে গেলে পিঠাটা ফুলে না, কিন্তু এই পিঠাগুলা খুব সুন্দর হবে। সুজি দিয়ে এই পিঠাগুলা একদম অন্যরকম খেতে হয়। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময় এই পিঠাটা তৈরি হয়ে যাবে। সামান্য সুজি আর আটা দিয়ে স্বাদ মতো মিষ্টি দিয়ে খুবই মজার এই পিঠা অল্প সময় তৈরি করে নিতে পারেন। একে একে করে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব। আমার পিঠাগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আর আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আপনারা দেখে দিতে পারেন। তাহলে আজকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।